গত শুক্রবার সাতাইশে সেপ্টেম্বর পাইকপাড়া সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ডের জাগরন সমাজ কল্যান সংসদের শুভ উদ্বোধন হয়েছে। এই উপলক্ষে বাদ এশা, দোয়া ও মিলাদ মাহফিলের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমাদের সংগঠনের সভাপতি তনু হোসেন তনু সর্দার উপস্থিত নাই, কারণ ওনার সহধর্মিণী খুবই অসুস্থ, ওনাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। তো আমরা সবাই দোয়া করবো যেন খুব শীঘ্রই উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। কি করলাম? আচ্ছা আচ্ছা দাও দাও। আচ্ছা, মোহাম্মদ লালমিয়া নাগ সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ জব্বর নাগ সহসভাপতি, মোহাম্মদ মহসিন নাগ সহসভাপতি, মোহাম্মদ বিপ্লব হোসেন সর্দার সহসভাপতি, মাসুদ ব্যাপারী সহসভাপতি, মোহাম্মদ ফরিদ হাসান সহসভাপতি, মোহাম্মদ উমর শরীফ সোহাগ সহসভাপতি, মোহাম্মদ আরিফ হোসেন খন্দকার সাধারণ সম্পাদক, মোহাম্মদ আরিফ হোসেন খন্দকার সাধারণ সম্পাদক, হাসান মাহমুদ সাদমান যুগ্ম সাধারণ সম্পাদক, মিঠু মোল্লা সহ যুগ্ম সম্পাদক, মোহাম্মদ মিলন সহ যুগ্ম সম্পাদক, মোহাম্মদ আব্দুল সামাদ সহ যুগ্ম সম্পাদক, মোহাম্মদ রুহুল আমিন রবিন মোল্লা আমি নিজে সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ রাজু মিয়া সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ সানি সর্দার সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ ইস্তিয়াক আহমেদ অর্থ সম্পাদক, মোহাম্মদ তাহমিদ হাসান সিজান সহ অর্থ সম্পাদক, মোহাম্মদ রেদওয়ান হোসেন সীমান্ত সহ অর্থ সম্পাদক, মোহাম্মদ শাহিন নাগ, মোহাম্মদ তুমি চুপ করবে। হ্যাঁ, মোহাম্মদ শাহিন নাগ প্রচার সম্পাদক, মোহাম্মদ ইদ্রিস মোল্লা সহ প্রচার সম্পাদক, নয়ন সর্দার সহ প্রচার সম্পাদক, মোহাম্মদ আসাদুল্লাহ সোহেল সাংস্কৃতিক সম্পাদক, মোহাম্মদ নাইম সহ সাংস্কৃতিক সম্পাদক, ইয়াসিন আরাফাত সাকিব সহ সাংস্কৃতিক সম্পাদক, মোহাম্মদ আমানত মোল্লা রিসেন সহ সাংস্কৃতিক সম্পাদক, মোহাম্মদ মুরাদ হোসেন শিক্ষা সম্পাদক, মোহাম্মদ বাবু সহ শিক্ষা সম্পাদক, মোহাম্মদ নজিবুল্লাহ সাদি সহ শিক্ষা সম্পাদক, মোহাম্মদ অনাবিল সহ শিক্ষা সম্পাদক, মোহাম্মদ জুবায়ের সহ শিক্ষা সম্পাদক, মোহাম্মদ রোপন আহমেদ ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ রিফাত সর্দার সহ ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ সাফাত খন্দকার সাকিব সহ ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ শুভ মিয়া সহ ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ হোসেন সর্দার সহ ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ সুমন নাগ ধর্ম সম্পাদক, মোহাম্মদ সজীব মোল্লা সহ ধর্ম সম্পাদক, মোহাম্মদ নাইম সর্দার সহ ধর্ম সম্পাদক, মোহাম্মদ এ কে এম আলফি রহমান সহ ধর্ম সম্পাদক, মোহাম্মদ হাসান সহ ধর্ম সম্পাদক, মোহাম্মদ জাহিদ হাসান জামিল ভ্রমণ সম্পাদক, মোহাম্মদ সাইফুল রাজীব সহ ভ্রমণ সম্পাদক, মোহাম্মদ রাজীব সর্দার সহ ভ্রমণ সম্পাদক, মোহাম্মদ ওমন ফারুক সৈকত সহ ভ্রমণ সম্পাদক, নয়ন হাসান স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, মোহাম্মদ হালিম নাগ সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, মোহাম্মদ সাজ্জাদ সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, মোহাম্মদ শহীদ হোসেন রসি দপ্তর সম্পাদক, মোহাম্মদ রিফাত সহ দপ্তর সম্পাদক, মোহাম্মদ নয়ন মিয়া সহ দপ্তর সম্পাদক।